লালমনিরহাট পৌরসভা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরোই জুলাই সকাল দশটায় লালমনিরহাট পৌর শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লালমনিরহাট পৌরসভার আয়োজনে এ প্রস্তাবিত বাজেট ঘোষণা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। লালমনিরহাট পৌরসভার হিসাবরক্ষক শফিকুল ইসলাম পাটোয়ারী বাবুয়ের সঞ্চালনায় উন্মুক্ত বাজেট উপস্থাপন করেন লালমনিরহাট পৌরসভার মেয়র মোহাম্মদ রেজাউল করিম স্বপন। এ সময় লালমনিরহাট পৌরসভার কাউন্সিলর সহ সকল কর্মকর্তা কর্মচারী, স্থানীয় সাংবাদিক ও সুধীবৃন্দ উপস্থিত ছিলেন। লালমনিরহাট পৌরসভার মেয়র মোহাম্মদ রেজাউল করিম স্বপন বলেন, লালমনিরহাট পৌরসভায় আটচল্লিশ কোটি আটাত্তর লক্ষ পাঁচশত এগারো টাকার বাজেট ঘোষণা করা হয়।
পৌরসভার আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটটি আজকে আপনাদের সামনে পেশ করব। আমরা এবার লালমনিরহাট পৌরসভার এই চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য চুয়াল্লিশ কোটি আটাত্তর লক্ষ পাঁচশো এগারো টাকার বাজেট আমরা ঘোষণা করছি এবং আপনারা সবাই জানেন যে আমাদের বাজেটটি মেইনলি তিনটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে আমাদের রাজস্ব আয় এবং রাজস্ব ব্যয়, একটি আমাদের রয়েছে পানি সরবরাহ শাখা এবং আরেকটি যেটা আমাদের মূল হিসাব সেটা হচ্ছে আমাদের উন্নয়ন হিসাব, সেখানে আয় ব্যয়। আমাদের যেই রাজস্ব যেটি আয় হয় সেখান থেকে আমাদের পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা থেকে শুরু করে পৌরসভা পরিচালনা যাবতীয় ব্যয়ভার এখান থেকে বহন করা হয়। আর যেটি উন্নয়ন বরাদ্দ আসে সেটা দিয়ে আমাদের উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হয় এবং সেটা শুধুমাত্র সে খাতেই ব্যবহার হয়, এটা অন্য কোনো খাতে ব্যবহার করার কোনো সুযোগ নেই। আমরা এবার এই অর্থ বছরের জন্য আমরা রাজস্ব আয় ধরেছি তেরো কোটি চুয়াল্লিশ লক্ষ পঞ্চান্ন পঁচানব্বই হাজার টাকা এবং রাজ পানি সরবরাহ শাখা থেকে আয় ধরেছি আমরা তেষট্টি লক্ষ তিরিশ হাজার টাকা এবং উন্নয়ন হিসাব সহ অন্যান্য যে সহায়তা রয়েছে সেখান থেকে আমরা ধরেছি চৌত্রিশ কোটি উনসত্তর লক্ষ সাতানব্বই হাজার টাকা। পাশাপাশি আমরা রাজস্ব ব্যয় ধরেছি বারো কোটি তিন লক্ষ টাকা, পানি সরবরাহ শাখায় আমরা ব্যয় ধরেছি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা, উন্নয়ন হিসাবে আমাদের ব্যয় ধরেছি আমরা চৌত্রিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। আমাদের মোট প্রস্তাবিত আয় হচ্ছে আটচল্লিশ কোটি আটাত্তর লক্ষ তেইশ হাজার পাঁচশো এগারো টাকা এবং মোট ব্যয় হচ্ছে সাতচল্লিশ কোটি নব্বই হাজার টাকা। আমাদের সর্বমোট উদ্বৃত্ত থাকবে হচ্ছে এক কোটি সাতাত্তর লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো এগারো টাকা।
আপনারা আপনাদের কাছে যে সরবরাহকৃত আমাদের বাজেটের কপিটি রয়েছে সেখানে আপনারা দেখবেন যে আমাদের যে বিভিন্ন খাত থেকে যে আমাদের রাজস্ব হিসাবে যে আয় সেটি আমাদের ধরা হয়েছে এবং সেখানে মূল আয়টি আমাদের যেটি আসে সেটা হচ্ছে আমাদের হোল্ডিং ট্যাক্স থেকে। তো আমাদের এই বছর বিভিন্ন খাত থেকে আমি ইতিপূর্বে বলেছি যে আমাদের রাজস্ব আয় আমরা ধরেছি তেরো লক্ষ দশ হাজার টাকা, তেরো কোটি দশ হাজার টাকা এবং সেখানে আমাদের যে আমাদের চার নম্বর পাতায় পৃষ্ঠায় আপনারা দেখবেন যে রাজস্ব যেটি ব্যয় রয়েছে সেখানে মূল ব্যয়টি হচ্ছে আমাদের পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং আমাদের বিশেষ করে আমাদের যারা কনজারভেন্সি শাখায় কাজ করে তাদের বেতন সহ পৌরসভার বিদ্যুৎ বিল, পৌরসভার যত যানবাহন চলাচল করে তার তেলের বিল, যানবাহন মেরামত সহ আমাদের পৌরসভার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমাদের বিভিন্ন ব্যয়, এই ব্যয়গুলি মিলে আমাদের টোটাল আমরা ধরেছি হলো বারো কোটি তিন লক্ষ টাকা। এখানে আমাদের উদ্বৃত্ত আমরা ধরেছি এক কোটি একচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার সাতশো আট টাকা। এটা আপনারা পাঁচ নম্বর পেজে গেলে আপনারা দেখতে পারবেন। আর ছয় নম্বর পেজে আমাদের রয়েছে পানি সরবরাহ শাখা। আমরা আমাদের আসলে পৌরসভার এই পানি সরবরাহ শাখাটি আমাদের লাভজনক খাত নয়, এটা আমাদের একটি ভর্তুকির খাত। কারণ আমরা যে পানির বিলটি পাই সেই পানির বিল দিয়ে আমাদের আসলে বেতন ভাতা থেকে শুরু করে আমাদের বিদ্যুৎ বিল সহ অন্যান্য পানির শাখার যে মেরামত বা অন্যান্য খরচগুলি রয়েছে সেটা আসলে আমাদের ব্যয় নির্বাহ হয় না। আমাদের পৌরসভার অন্যান্য রাজস্ব আয় থেকে আমাদের সেখানে লোন দিয়ে সেই জায়গাটিকে আমরা সমন্বয় করি। আমাদের পানির শাখায় এই বছরে আমরা প্রস্তাবিত আয় ধরেছি আমরা বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পানি শাখায় আমাদের আমাদের ব্যয় আমরা ধরেছি হচ্ছে সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা। এই খাতে আমাদের পাঁচ লক্ষ চল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা আমাদের।
M R Rashed, Lalmonirhat.